গীতার একটা সুন্দর জিনিস যেটা দেখার, গীতাতে সব কিছুতে এই যোগ শব্দটা এসেছে বারবার, যে কোর আন্ডারস্ট্যান্ডিং, সেই কোর আন্ডারস্ট্যান্ডিংটা হিসাব মতো সেই ঘুরিয়ে ফিরিয়ে যাই হোক তা কিন্তু যোগ। তো এই যে যোগ, এই জিনিসটা কি শ্রীকৃষ্ণ বিভিন্ন রকম মেন্টাল প্যাটার্ন বা আমাদের মনের বিভিন্ন দিক প্রেক্ষিতে যে আমাদের ম্যানিফেস্টেশন মনের, এটাকে দাঁড় করালেন সব যোগ বলে। কর্মযোগ, জ্ঞান ও বিজ্ঞান। জ্ঞান বিজ্ঞান মানে কি? নলেজ আর বিয়ন্ড নলেজ, এর যে কানেকশান, অপরা পরা, তারপরে পড়ার থেকেও আগে চলে যায়, যেটা অবাং মানস গোচরম ট্রান্সেন্ডেন্টাল। তো জ্ঞান বিজ্ঞান একটা যোগ দাঁড় করে দিল। গুণত্রয়, তিন গুণের যে knowledge, how to connect with that, কীভাবে গুণত্রয়ের সাথে আমাদের যোগ হবে, কারণ গুণত্রয়ই প্রকৃতি, সাংখ্যও প্রকৃতি, আমাদের কাজ কিছু করতে হয়, কাজের মাধ্যমে কি করে যোগ হবে? কাজ তো কিছু করতে হবে, কাজের মাধ্যমে মানে লোকে ধরে নিয়ে কি আমাকে কাজ করতে হবে তা না, কাজ তো করতেই হচ্ছে। How to connected, get connected. ভক্তি, কার মধ্যে প্রেম নেই, সবার মধ্যেই ভালোবাসা আছে। এই ভক্তিকে কিভাবে দাঁড় করালে ইউনিভার্সের সাথে তোমার যোগ স্থাপন হবে, এই যে অ্যাসপেক্টগুলোকে শ্রীকৃষ্ণ যোগ শব্দ দিয়ে ইন্ডিকেশন করলেন। শেষ মন্ত্রতে আমরা দেখছি এটাই শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন যে জন্ম কর্ম চমে দিব্যম। শেষ মন্ত্র আমাদের এটা ছিল, অর্থাৎ এটা বুঝে যাওয়া there is no person. প্রত্যেকের জন্ম কর্ম এই বিষয়তে যত আমাদের clarity আসতে থাকে, আমরা জন্মেছি, কিছু কর্ম করছি, সব কিছু divine, কিন্তু আমরা ডিভিনিটিটা দেখতে পারি না because of personal data. Personal data কি? আমরা কম্পেয়ার করি সবসময়। আমি দুঃখী আছি, আমার কিছু চাই, যে যা চাইছে সে আগে অ্যাজাম্পশন নিচ্ছে কি আমার কাছে ওটা নেই, এবং যেটা চাইছে সেটা আমাকে পিসফুল করতে পারে। এই তো ব্যাপার। What already we have, আমরা তার সাথে happy নই, আমরা সাথে পুরনো। আমি সকালবেলা বলছিলাম যে আমাদের পুরো দেহ মনের সংরচনা নিজের মধ্যে happy, তার কিছু চাই না, কিন্তু একটা পার্সন ভিতরে বসে আছে, সে বলছে আমার কিছু ল্যাকিং আছে, আমার কিছু চাই। এবং যোগীরা দেখলো যে এটাই, এই যে কানেকশান ইউনিভার্সের সাথে হয়েই আছে, কিন্তু আমরা বলছি যে না, কাট, একটা কোথাও কাট আছে, নেই, কিছু চাই। হ্যাঁ, ওর এই অবস্থা, আমার ওই অবস্থাটা চাই। অথবা আমি বইতেই অবস্থা পড়েছিলাম, আমি স্কুলেই অবস্থা পড়েছিলাম, সত্যমেব জয়তে, সত্য জয় লাভ করে। তো সত্য কাকে বলে, জয় কাকে বলে? I have my own definitions, আমি তার সব সংজ্ঞা জানি এবং তা আমার কাছে নেই। কেউ যদি বলতে, আমরা কালকে আলোচনা করছি, দুদিন ধরে আমাদের আলোচনা চলছে, আমরা যদি দেখি ঠিক আছে, নিজের পরাজয়ের সাথে যদি happy হয়ে যাই একটু, তাহলে তোমাকে আর আজকে আমরা অপরাজিতা পড়ছিলাম, যদি জয় পরাজয়কে ওকে বলতে পারি তাহলে there is piece. আর আমরা কি বলছি, আমাদের কাছে পিস নেই, কারণ আমাদের কাছে কম্প্যারিজন আছে সবসময়। আমাকে এটা পৌঁছাতে হবে, একটা আইডিয়াল মেয়ে কেমন হয়, একটা আইডিয়াল ছেলে কেমন হয়, হ্যাঁ, আধ্যাত্মিক ব্যক্তি কেমন হয়, সমাধি কেমন হয়, গীতার কে ভালো ভাষ্য দিয়েছে, কোন শ্লোকটা গীতার মধ্যে ভালো, কোনটা আমার পছন্দ, দেখছো সব একটা একটা করে কম্প্যারিজন। এটাই দুঃখের কারণ। শ্রীকৃষ্ণ বলছেন যো মে বেত্তি তত্ত্বতঃ, যে জানে এভরিথিং is divine, কারণ প্রত্যেকটি তার মতো করে তৈরি হয়েছে। প্রত্যেকটা শ্লোক শ্রীকৃষ্ণ তার জীবনের পূর্ণ নির্যাস দিয়ে বলেছেন, যে কোনোটাই যথেষ্ট। তার বলছে আর punarjanma হয় না, তাকে বারবার বোকা হতে হবে না। 10 নম্বরে ঢুকছি। বলছে যে এরম যাত্রা যদি না করতে হয় তাহলে আসক্তি, ভয়, ক্রোধ বর্জিত হয়ে আমাতে তদ্গত চিত্ত এবং আমার শরণাপন্ন তথা জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে অনেক ভক্ত আমার স্বরূপ লাভ করেছেন। বীতরাগ ভয় ক্রোধা, ডেস্টিনি কি, গন্তব্য কি? মনময়া। আমাকে লাভ করা, বিইংনেস, বিইং, বিইং মানে আমাদের থাকা, আমাদের হওয়া। এর সাথে কোনো নেগোসিয়েশন চলে না, সব নেগোসিয়েশন চলে, কিন্তু আমি আছি এর সাথে কোনো নেগোসিয়েশন নেই। তো ব্যাক টু সোর্স, অর্থাৎ মনময়া হওয়া। অর্জুন তুমি তদ্গত চিত্ত, এখানে তৎ শব্দ আমরা তত্ত্বমসি থেকে নিই, এখানে যখন শাস্ত্রীয় ভাষা তো আমি ভেঙে দিচ্ছি, তৎ ত্বম অসি, এরই তৎ শব্দ অর্থাৎ বিরাট, এই অস্তিত্বের সাথে তদ্গত হওয়া। কিভাবে হব তদ্গত? বলছে বীত রাগ ভয় ক্রোধ, আসক্তি ভয় এবং ক্রোধ বর্জিত হয়ে। আরে কি তো সম্ভবই নয়। পতঞ্জলি খুব সুন্দর কথা বলেছে, বলছে যোগের তৃতীয় সূত্র, যোগ কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যোগ ও চিত্তবৃত্তি নিরোধ। তা চিত্তবৃত্তি নিরোধ করে কী লাভ হবে? বলছে তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, দ্রষ্টা হয়ে অবস্থান করা, এটাই যোগের উদ্দেশ্য।
তুমি যাই প্রক্রিয়া মারো, মূল কথা এটা, দ্রষ্টা হয়ে বা সাক্ষী হয়ে অবস্থান করা। তার মানে কি আমরা এখন দ্রষ্টা নই? আমরা কীভাবে বাঁচছি এটাকেই এগিয়ে নিয়ে গিয়ে বলছে তুমি বৃত্তি হয়ে বাঁচছ, তোমার স্বরূপ বৃত্তির স্বরূপ, তোমার মধ্যে যা পপ আপ হলো এটা এখন তুমি হয়ে যাচ্ছ।
এটাই তো রিয়াকশন বলছিলাম, একই তো।
বারবার বারবার এটা প্যাটার্ন যে অহম কানেক্ট হতে চায় কিছুর সাথে, ঠিক আছে? এবং যুদ্ধ শব্দটা এই অর্থে তাকে কানেক্টেড না হতে দেওয়া, বা দুরকমভাবে হয়, অভ্যাস, অভ্যাস, আর শ্রীকৃষ্ণ একটা বলছেন bairagya, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। আমি যেই কথাটা বলছি, আমার কনসেপ্ট যেটা, তাহলে বৈরাগ্যের কনসেপ্ট। আমি অভ্যাসের দিকে ধ্যান দিই না, কারণ অভ্যাস বৈরাগ্যের যাত্রাপথ। জামা কাপড় পরো, প্যান্ট পরে, জুতো পরো, তুমি কোথাও পৌঁছাওনি, ঠিক আছে? যাবার প্রচণ্ড ইচ্ছা আছে, কিছু না পরেও তুমি পৌঁছিয়ে যাবে। দুটোই প্রয়োজন। কিন্তু যদি বলো আমাকে, আমার তরফ থেকে আজকের সময় আমার যেটা মনে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার মনে হয় bairagya। কিন্তু যার নেই সে অভ্যাস করবে। কিন্তু যতই পড়ো, তোমাকে ভালো জামা দেওয়া হলো, ভালো জুতো দেওয়া হলো, তোমাকে কি কোনোভাবে ভিতর থেকে সেই প্রেম এনে দেওয়া যাবে যে তুমি পৌঁছাবে? তা তো যাবে না। আর যদি সত্যি গন্তব্যের প্রতি প্রেম এসে যায়, যাকে bairagya বলে, bairagya মানে অনুরাগ আর বিরাগের খেলা না, ভালোবাসা এসে গেছে, I love to B. কেন এদিকে যাস না, কেন ঘরে বসে থাকিস? কারণ আমরা ভালো লাগে না তা না, আমার একা থাকতে ভালো লাগে তাই, আমার বিরোধ নেই কোনো। সাধারণ লোকের বিরোধ আছে, যে সবাই বলবে যে ওটা খারাপ, বলছে খারাপ ভালো না, আমি এমন থাকতে ভালোবাসি। তোমার সাথে কথা বলতে হলে তুমি এসো, আমার কোনো বিরোধ নেই কথা বলতে, আমার ভালো লাগে না। তোমার যেমন মতামত দিয়ে না তোর বাইরে যাওয়া উচিত, তোমার মনে হয় তো বাইরে যাওয়া উচিত, it's for you, your uniqueness, তাও আমার ইউনিকনেস। দুটো কথা আমরা বলতেই পারি, কোনো অসুবিধা নেই। তো বীতরাগ ভয়ক্রোধ, একে লোকে বেশিরভাগ বলবে যে কন্ট্রোল, আমি এভাবে বলবো না, আমরা নো ইম্পর্টেন্স। কে কি বললো তাতে ইম্পর্টেন্স নয়। আর এই কে কির মধ্যে নিজের মনকেও রাখো, কারণ মনটা কীরকম বৃত্তির স্বরূপ হয়ে যায়। সামনে যা ঘটলো মন আস্তে আস্তে ওটা বলতে শুরু করলো, কেন এরকম বলতে শুরু করে? এটাই মন। মনের নিজের কোনো ডেফিনেশন নেই, মন একটা ব্যাখ্যা, মন একটা ট্রান্সলেশন। ট্রান্সলেশন করতে কেউ করে, ও ছোটো থেকে যেমন শিখেছে তেমন ট্রান্সলেট করবে। ও সাউথে থাকলে ও ইডলিকে ট্রান্সলেট করবে, ও বাংলায় থাকলে ও মাছকে ট্রান্সলেট করবে। ওর কাজ ট্রান্সলেট করা, what is. বাংলায় জন্মানো, বাঙালির ঘরে জন্মানো বা একটা কর্ণাটকে জন্মানো, it's not our choice. কেউ জানে না সোর্স আমাদেরকে কোথায় কিভাবে রাখবে, আমরা কোথায় কিভাবে হব, কতদিন থাকবো, কেমনভাবে জন্মাবো, হাতটা নর্মাল হবে না এরকমভাবে, আমরা কেউ জানি না, ঠিক? কিন্তু যা ঘটবে আমাদের ক্ষেত্রে মাইন্ডের ডিভাইস দেওয়া হয়েছে, ও সেটাকে ইন্টারপ্রেট করবে।
আমার হাতটা অন্যের থেকে আলাদা, এরকম। এটা একটা ইন্টারপ্রিটেশন, you are unique. আমরা ধরে নিলাম কি এইটা নর্মাল, এটা নর্মাল না। মানে মহারাজ কি বলছেন? আমি বলছি অষ্টাবক্র বলছে, আমি কোথায় বলবো, সুরদাস বলছে, ঠিক আছে। তো এরকম তো বলার কোনো অভাব নেই। আবার এইসব থেকে অদ্ভুত অদ্ভুত গোলমালও করা যায় এরকম থেকে, শুধুমাত্র মহাপুরুষ হওয়া যায় না। তা মন্থরা বলছে, কুব্জা বলছে, এরাও অনেক কিছু কাণ্ড করেছে, পুতনা বলছে, দুটোই সম্ভব। It's not a issue যে এর মধ্যে কিভাবে আমি এগোবো, ঠিক আছে। তো আসক্তি, ভয়, ক্রোধ বর্জিত হয়ে, অর্থাৎ এদেরকে এদের জায়গায় ছাড়ো না, থাক না, কোনো প্রবলেম নেই। বলছে এটাকে রেখে বর্জিত করে, অর্থাৎ এদেরকে এদের সন্তুলিত অবস্থায় রেখে। আসক্তি, ভয়, লোভ এগায় না আমরা যদি একে পিন না করি। পিন কি? মনের ট্রান্সলেশন। ওর আমার সাথে এটা করা উচিত হয়নি, এবার চলো কোর্ট অবধি, এটা ঘটেছে, আমি কি করতে পারি? আমি এখন যেটা দরকার সেটা করতে পারি। বুদ্ধিমান ব্যক্তি এই লাফড়ায় পড়ে না। যখনই সে দেখে কন্টিনিউটি হতে চলেছে, লম্বা টানতে চলেছে, ব্যক্তি বলে ঠিক আছে ভাই, বলে তুই হেরে গেলি, হেরে গেলি বাবা, তুই হেরে গেলি, হ্যাঁ আমি হেরে গেলাম। শ্রীরামকৃষ্ণকে বলছে যে কি জানি কথাটা ছিল, বলছে 10,000 টাকা দিয়েছে, দিয়ে বলছে যে আপনার এখনো ত্যায্য গ্রাহ্য বোধ আছে? শ্রীরামকৃষ্ণ বলছে হ্যাঁ, আমার অতদূর জ্ঞান হয়নি। শ্রীরামকৃষ্ণ কাছে ক্লিয়ার, এটা লম্বা টানবে, ঠিক আছে। এই ক্রোধ, রাগ, ভয়, যখন টাকা থাকবে, অনেক লোক টাকা খরচা করে কারণ টাকা আছে, কলকাতায় যাও এই দেখতে পাবে। আমি খরচা কী জন্য করছি? স্ট্যাটাস প্রুফ করতে। দরকার নেই, আমি জানি দরকার নেই, কিন্তু আমি সিনেমায় দেখেছি যে একটা র্যাক থাকে, তাতে জুতো রাখা থাকে, তো একটা র্যাক আমারও থাকতে হবে, তাতে জুতো সাজানো থাকতে হবে, সব রকম ব্যবস্থাপনা থাকে। কী জন্যে? যে আমরা কন্টিনিউ করতে চাই লম্বা। টাকা থাকা মানেই ঠাকুর বলছে এগোবে ব্যাপারটা। সে এত ম্যাচুরিটিতে পৌঁছেছে, সে জানে যে আমার চলছে তো, আমার চলছে তো, আমার শরণাপন্ন তদ্গত চিত্ত হওয়াই আমার শরণাপন্ন হওয়া। তুমি জীবনের সাথে কানেক্টেড থাকো। এটা আমরা সকালে আশ্রয় শব্দটা বললাম। তুমি আশ্রয়ই আছো জীবনের, তুমি এর সাথে ডিসকানেক্ট হয়েও না। আমি বলবো না কানেক্ট হও, আমি বলবো ডিসকানেক্ট হয়েও না। কেন কীভাবে ডিসকানেক্ট হই? যখনই রাগ, ক্রোধ, লোভকে আমরা এমন জীবন কাটাই যে কন্টিনিউ করতে থাকি এটাকে, এটা আসবে এবং এর নেচারই হলো ড্রপ হবে, আসবে যাবে, উঠবে পড়বে, উঠবে পড়বে, কারণ এটাতেই এ বাঁচে। পুরোপুরি রেগেই আছে সারাক্ষণ, এমন কোনো লোক দেখেছো? সব সময় হাসছে, এমন কোনো লোক দেখেছো? এবার ক্যামেরার সামনে দেখে সবাই হাসে, আমাদের ফিল্ম স্টাররা শুধুই হাসে, তো ওর পিছনে রক্ত ঝরানো স্ট্রাগল আছে। তো যাই হোক, আমার শরণাপন্ন আর তথা জ্ঞান স্বরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে। কিছু করতে হয়নি তাদেরকে হাজার হাজার, এটা clarity আসতে হয়েছে, এটা জ্ঞান স্বরূপ তপস্যা, ঠিক আছে। এই যে তোমরা বসে বুঝছো, আমরা আলোচনা করছি, এটা একটা তপস্যা। এবং এই তপস্যায় আমি মনে করি খুব মারধর ছাড়াই শোধন হয়। তুমি যখন বুঝতে থাকো, যারা এখানে হয়তো মাছ মাংস আগে খেয়েছে, কয়েকজন ছেড়েছে, যে কজনই তারা যে ছেড়েছে তারা কোনো মারামারি করে ছাড়েনি, ও মাছ না না খাবো না, অহিংসা এরকম নয়। আমাদের এখানে তো ওই রকমও হয় না। আমি তো এদের তো পুজো টুজো করে আমি তো বলি লুচি ফুচি খেয়ে নে ভালো করে, কারণ ইচ্ছা আছে, মুখটা শুকিয়ে গেছে হয়তো, এ বেশি বলে, তো এসে হয়তো বলছে খিদে পেয়েছে। আমি তখন আর একটুও সময় নষ্ট করি না, যার মধ্যে গেছে যদি খিদে পেয়েছে, সে যদি না খায় এবারে তার আর কাজ চলবে না। যারা পায়নি বা যে নিজেকে নিজেই সাজেশান দিবে ঠিক আছে আমি খাবো না এখন, কিন্তু দাঁতে দাঁত চাপিয়ে যখন চলতে থাকবে তখন দেখবে খিচিয়ে যাবে। শিবরাত্রির দিকে মহিলারা বেশি খিচিয়ে থাকে। হ্যাঁ, একটা থাকে না খাওয়াজনিত বিরক্তি, আর একটা থাকে এই যে সারাদিন যে গায়ে যে এনার্জি নেই সেই জন্য শান্ততা। তো মুখটা কেমন তাই খিচিয়ে তো আছে, কিন্তু মুখটা দেখবে একটু ভালো করে মন দিয়ে দাঁড়ানো সবগুলোকে দেখবে। আর তাতেও মহিলাদের একটা সৌন্দর্য আছে, মহিলারা যে কোনো পরিস্থিতির জীবনে সাজতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
লিপস্টিক ফিপস্টিক পরে চুড়ি টুড়ি পরে সে দাঁড়িয়ে পড়ে, সকাল থেকে খায়নি, লাইনে দাঁড়িয়ে আছে, সাজের এদিক ওদিক হবে না।
দেহটাকেই তো গুরুত্ব দিচ্ছে।
তো কিছু আন্ডারস্ট্যান্ডিং যা স্লোলি আসে, প্যাসিভলি, আমি বারবার প্যাসিভ কথাটা ইউজ করি। জীবন প্যাসিভলি গঠন হয়, অ্যাক্টিভলি নয়। অ্যাক্টিভ গঠন করতে যাবে, স্ট্রাগলে নিজেরই হাফ এনার্জি শেষ হয়ে যাবে। ভিতরে ধীরে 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 যা সমাহিত হতে থাকে, উটের নাক ঢোকা, নাক ঢুকবে আস্তে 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 উট ঢুকে যাবে, দেখবে তুমি বাইরে চলে গেছো টেন্টের। গল্প জানো তো এটা নাকি? উটের বাইরে বসেছিল, উটের খুব ঠান্ডা লাগছিল, সংক্ষেপে বলছি। মরুভূমিতে যেসব ওয়েসিসগুলো হয় তার আশেপাশে যদি খুব না থাকা যায়, ঠিক আছে, তো রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা হয়। ওখানে গাছ টাছ থাকলে একটু সন্তুলন থাকে, কারণ কার্বন ডাইঅক্সাইড আছে, নাহলে কইটুকু থাকে, ওয়েসিস তো বেশি থাকে না, মরুদ্যান ওটা বাদে। আর তো উটের উপরে যেতে যেতে তো রাত্রিবেলা থাকতে হতো, ওখানে কোথাও টেন্ট করতে হতো, তো উট সামনে বাচ্চা, উটকে তো আর ঢোকাবে না ভিতরে, অত বড় উট ঢুকলে আর টেন্ট কোথায় থাকবে? তো উট পাশে বসে থেকে আর চেবাতো বসে বসে, যা খাবার টাবার দিত রাত্রি ধরে ওই কাজ ছিল। কাঠ ফাট অনেকে নিয়ে যেতে পারতো, অনেকে দেখবে সিনেমা টিনেমা দেখেছো কাঠ জ্বালায়, আমি ছোটোবেলায় বুঝতাম না, তো অত যখন পড়াশোনা করিনি, ভাবতাম যে সকালবেলা এত গরম, রাত্রিবেলা আবার কাঠ জ্বালায় কেন? কারণ টেম্পারেচারে একটা হিউজ পার্থক্য হয়ে যায়, ঠিক আছে। কারণ যতটাই গরম হবে ততটাই তো উপরে উঠে যাবে, ততটাই কুল ডাউন হবে, অতটাই সেম নেগেটিভিটি, যেমন পজিটিভ নেগেটিভ থাকে। তো উটের আর কি হবে, অত বড় চেহারাতে কাঠ জ্বাললেই বা কি, না জ্বাললেই বা কি, ঘন্টাখানেক তো নাই ঠিক আছে, উট বসে আছে, খাচ্ছে দাচ্ছে, তারপরে বেচারা ঠান্ডা হয়ে যায় গা একদম। ও তো তেমন বোঝো, উট রোদ্রে এতে চলছে, মানে ওর বডি গরমের জন্য অ্যাকাস্টামড, ঠিক আছে। সাডেনলি যখন ঠান্ডা হয় ওর একটু অসুবিধাই হয়, ঠিক আছে। ও অ্যাকাস্টামড, রাত্রিবেলা থাকতে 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 হয়ে যায়। তবুও এখন যখন সামনে ব্যবস্থা আছে, কে না, টেন্ট মানে তো আর ইটের দেওয়াল নয়, তো আস্তে করে ও কী করেছে, বলছে বাবু আর কিছু না, একটু নাকটা তো রাখি, নাকটা এই জায়গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আসতে বাবু তো রাত জাগবে না, বাবু তো ঘুমানোর জন্য টেন্ট করেছে, তো নাক ঢুকিয়েছে। তো নাক ঢুকিয়ে কিছুক্ষণ বাদে বলছে আস্তে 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 কী হলো? বলছে না না বাবু কিছু না, এই একটু মুখটা রেখেছি। তাই অত ভালোবাসার উট, আমাদের এই অবস্থা, কিন্তু ভালোবাসার উট নাই, মুখটাই রেখেছে। মুখটাও কি রাখবে না? আমি পুরো দেহটা নিয়েছি, মুখটা নিয়ে রাখবে না? তারপর আস্তে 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 কানটা ঢুকিয়েছে, কানটা ঝটকা দিয়েছে এরকমভাবে, আমাদের কুকুর টুকুরকে দেবে কানে থানে একটু ইরিটেশন হলে কান খড়কে হয়, কুকুর বেশি হয়, তো ঝটকা ফটকা দিয়েছে। কী হলো, রাত্রিবেলা জেগে গিয়েছে। বলছে না মাথায় এসছে তো কান কি আসবে না, তো কানটা কোথায় রেখে আসবো? তো ঠিক আছে, এখন আস্তে আস্তে করতে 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 ঢুকিয়ে দিয়েছে। যখন উটের পিছনে যে এটা থাকে না, ওর কুচটা কি বলে ওটাকে ভুলে যাচ্ছি, তো ওটা থাকে, ওটা ঢুকিয়েছে, খ্যাচ করে আওয়াজ হয়েছে, কারণ টেন্ট তো গেছে ফেটে। তো যে কী করছিস বলে, বলে এত অমানবিক হবেন না বাবু, সারাদিন আপনাকে চড়িয়েছি, একটু আমাকে শুতে তো দিন, প্রায় তো ভোর হয়ে গেল, আর কতক্ষণ, ঠিক আছে। তো এরম করে শেষ পর্যন্ত ঢুকে গিয়েছে পুরো ভিতরে, টেন্ট ছিঁড়ে গেছে আর কি আছে। ঢুকে যাওয়ার পরে এবারে ঢুকেছে তো ঢুকেছে, এবারে লেজ নাড়ছে এদিক ওদিকের, যা পশুর যেমন হয়। বলছি কি ব্যাপার, আস্তে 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 দেখছে তো এক ধারে শুয়েছিলে তো, ওর পিঠটা প্রথমে ঠেকলো, এই করতে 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 লেজ নাড়া থেকে একটু সরেছে, সরিয়ে দেখছে ওই টেন্টের বাইরে চলে এসছে, আর টেন্টের ভিতরে ও আছে। তো আমাদেরও জীবন এইরকমই, আমরা ভালোবাসা ভালোবাসা বলতে বলতে এটাই করি। প্রথমে আমার সাথে হাতে হাত থাকে, হাতে হাতের পরে পরে একে অপরের ডায়েরিটা দেখতে থাকি, তারপরে আস্তে আস্তে হোয়াটসঅ্যাপ চ্যাটে অধিকার আসে, পিনকোড বলো, সে তো ভালোবাসেই না যে একে অপরের পিনকোড জানে না, ভালোবাসা তো হয়ই না, জানতেই হবে। আর যদি পিনকোড চেঞ্জ করেছো তার মানে আগের দিন রাত্রে কিছু করেছো তুমি, নাহলে পিনকোড কেন চেঞ্জ, ঠিক আছে। তো এরকম বিভিন্ন রকম ব্যাপার স্যাপার করতে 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 আস্তে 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 দুজনে এক ঘরে ঢুকে যায়, ঠিক আছে। তো এক ঘরে ঢুকে যায়, তারপরে দুজনেই, আমরা ফিজিক্যালি বেরোই না, একই ঘরে থাকি হয়তো, একই বেডে হয়তো থাকে, কিন্তু একজনের মন সংসার থেকে পুরো বাইরে চলে যায়, আবার কিছুদিন পরে আরেকজনের মন বেরিয়ে চলে যায়। সবসময় গৃহস্থ ঘরে একজনই থাকে, কখনো দুজন ফিজিক্যালি মেন্টালি একসাথে থাকে না। স্বামী বলে ছেড়ে দে কেঁদে বাঁচি, আর স্বামী ঘরে ঢুকে গেলে বউ বলে আমার জীবনে থাকাই বৃথা এই লোকের সাথে। তো কখনো দুজনে শান্তিপূর্ণ অবস্থান হয়নি। তো এইরকমই যাকে যার জায়গা তাকে সেখানেই রাখতে শিখতে হবে জীবনে। তো জ্ঞান যেমন প্যাসিভলি ঢুকে কাজ করে, অজ্ঞানও তেমনই প্যাসিভলি ঢুকে জীবন নষ্ট করে। এই জন্যই যোগ অর্থাৎই হলো ধ্যান, সচেতনতা। যেখানেই সাবধানী হাঁটি তো দুর্ঘটনা ঘটি, এই অবস্থা জীবনের সব ক্ষেত্রে। আর আমরা এখন, তোমরা এখন কোথায় আছো, আমরা সবাই কোথায় আছি? আমরা রাস্তায় ঘোরাফেরা করছি, আর হাই ট্রাফিক এই সময়, যৌবন বয়স হাই ট্রাফিকের সময়, তো চলতেই থাকবে ট্রাফিক, এদিকে ধাক্কা ওদিকে ধাক্কা। আমাদের লাল রং চোখে একটু বেশি লাগে, আমাদের নতুন জিন্স চোখে একটু বেশি লাগে, সব কিছু চোখে এই মুহূর্তে বেশি লাগে, কারণ প্রকৃতি চোখকে এইভাবেই নির্মাণ করেছে। তো সব থেকে বেশি ধ্যানস্থ হওয়ার সময় যৌবন, আর সব থেকে বেশি অজ্ঞান করার চেষ্টা হয় এতেই। আগেই বলে দেওয়া হয় যে উটের সাথে ঘর কর, নয়তো তুমি ভালো মালিকই না। তো এই জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে, অর্থাৎ ন্যাচারাল প্রেম জীবনে এসে গেলে একবার এই বিইংনেসে প্রতিষ্ঠিত যায়। মানে কি, প্র্যাকটিক্যালি বিইংনেসে প্রতিষ্ঠিত হবে না, ভাই তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, দুটো কথা বলে নেব, দরকারে দুটো চুমু খেয়ে নেবো, কিন্তু কাছাকাছি বেশি থাকবো না, বেশি থাকলে গোলমাল, তাই তো? স্যার শ্রীকৃষ্ণের এই মন্ত্রতে বলে দিলেন যে ব্যালেন্স করো। এই জন্য প্রত্যেকটা শব্দে যোগ, প্রত্যেকটা অধ্যায় যোগের কথা দিয়েছে। একটুখানি অ্যালার্ট হয়ে যাবে ভাই, যখনই গোলমাল হচ্ছে না জীবনে, গড়বড় হচ্ছে, মাথাটা এদিক ওদিক করছে, কারণ যোগ তো মনেরই বিজ্ঞান। পতঞ্জলির আগে যোগকে এত সুন্দরভাবে সাজানো হয়নি, এর যে রহস্য ওটাকে একদম শুদ্ধ বিজ্ঞানের একটা ফর্মে আনা হয়নি। পতঞ্জলির যদি যোগসূত্রকে একটা পেপারে পুরো ঢালা যেতে পারে, এইটুকুনি সূত্র মাত্র, চার পাঁচটা পাদের মধ্যে যে বিভূতি পাদ নিয়ে লোকে মাথায়, কৈবল্য পাদ আছে, সাধন পাদ আছে, সমাধি পাদ আছে, তো সব মিলিয়ে উনি যেগুলি বলেছেন এগুলি একটি মনোবিজ্ঞানের গভীর তল থেকে বেরিয়েছে, এবং ওটাকেই শ্রীকৃষ্ণ একদম জিস্টাফ করে বেদান্তের সাথে কানেক্ট করে গীতা রেখেছে। এই জন্য সর্ব উপনিষদ এই সব কিছুর সার এমনি এমনি গীতাকে আনা হয়নি। যদি গীতাকে ডিকোড করা যায়, নাহলে মনে হবে যুদ্ধ, হিসাব মতো মহাভারত কি পারিবারিক যুদ্ধ, এতে কোনো সন্দেহ নেই যদি ওকে কাহিনী হিসাবে ধরা হয়, কিন্তু এর মধ্যে যে গুপ্তধন তা গীতায় আছে।